আজকে নিয়ে চলে আসলাম ভিন্ন স্বাদের লাল শাক ভাজি রেসিপি। খুবই মজাদার এবং অসাধারণ স্বাদ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই যে আমাদের নিজেদের বাগান থেকে আমরা লাল শাক তুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আমার আব্বু আমাকে লাল শাকগুলো তুলে দিচ্ছে কি সুন্দরভাবে। এগুলো আমরা আমাদের নিজেদের বাগানে লাগিয়েছি। ঢাকা থেকেও যে এত সুন্দর বাগান করে খাওয়া যায় তা চাইলে আপনারাও চেষ্টা করে দেখতে পারেন নিজেরা। তারপরে এই যে আমি শাকগুলোকে সুন্দরভাবে ধুয়ে কেটে একদম কড়াইতে বসিয়ে দিলাম, দিয়ে এর উপরে দিয়ে দিলাম কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু পরিমাণে বেশি দেবেন, শাকে সবসময় পেঁয়াজটা একটু বেশি হলে খেতে মজা লাগে। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে এখন ঢাকনা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই যে 10 থেকে 15 মিনিট পর ফিরে আসলাম, দেখুন শাকগুলো একদম সেদ্ধ হয়ে একটুখানি হয়ে গেছে। এখন আমি সম্পূর্ণ পানিগুলো শুকিয়ে নেব এখানে, আর একটু ঢাকনা দিয়ে অপেক্ষা করব পানিটা শুকানো পর্যন্ত। এরপর চলে আসলাম বাগারের প্রসেসিংয়ে। এই যে আমি কড়াইতে দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে এগুলোকে এখন একটু ব্রাউনি করে ভেজে নেব। যখন রসুনগুলো এরকম লাল হয়ে যাবে তখন আগে থেকে সেদ্ধ করে রাখা শাকগুলো দিয়ে দেব। এভাবে রান্না করে খেয়ে দেখবেন খুবই অসাধারণ মজাদার হয়ে থাকে। এই যে এখন এগুলোকে আমি একটু খুব ভালোভাবে ভেজে নেব। বেশি না, 5 থেকে 7 মিনিট এভাবে একটু ভেজে নিলেই তৈরি হয়ে গেল মজাদার লাল শাক ভাজি। নিজেদের বাগানে লাল শাক ভাজি, এটি খুবই অসাধারণ এবং মজাদার হয়ে থাকে। আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার পেজে আপনারা লাল শাক দিয়ে চিংড়ি মাছগুলো চিংড়ি দিয়ে রান্না করার রেসিপিও পেয়ে যাবেন।